ঢাকায় যখন খেলা হচ্ছিল তখন ইউনিভার্সিটি এক বড় ভাইয়ের সাথে কথা বলছিলাম প্রেস বক্সে। বলছিলাম যে মাঠ দেখে মনে হচ্ছে না যে আমরা যখন ইউনিভার্সিটিতে খেলেছি সেই রকম মাঠ বা সাইজটা অনেক ছোট। উনি হেসে বলছিলেন যে হ্যাঁ ঠিকই বলেছ, একটু বড় হতে পারে, কিন্তু এটা ইন্টারন্যাশনাল একটা সাইজের মধ্যে আছে, তার মানে এমনটা অনেক দেশেই আছে। হ্যাঁ, অনেক দেশে আছে সেটা মানছি, তবে এমনটা নয় যেটা খুব বেশি আছে, খুবই রেয়ার, খুবই কম মাঠ এমন সাইজের হয়ে থাকে। হ্যাঁ, মিরপুর থেকে Bpl এখন সিলেটে গেছে, সেখানেও আমরা দেখেছি অনেক ছোট একটা বাউন্ডারি। সেই ছোট বাউন্ডারি দেখে যদিও তামিম ইকবাল অনেক রান করেছেন, দুর্দান্ত করেছেন, একটুর জন্য সেঞ্চুরি মিস করেছেন, হয়তো আক্ষেপ থাকতে পারে, কিন্তু তার আক্ষেপটা অন্য জায়গাতে। তামিম বলেছেন যে উইকেটে খেলা হচ্ছে এটা বাংলাদেশ দলে যারা খেলছেন সেটা তাদের জন্য ভালো হচ্ছে না। উইকেট ঠিক আছে, কন্ডিশন ঠিক আছে, যদি মাঠটা বড় হতো তাহলে আরো ভালো হতো। মাত্র আটান্ন মিটার বাউন্ডারির কথা বলেছেন যে এই বাউন্ডারিতে খেলে ডেভেলপমেন্ট হবে না। তামিম ইকবাল এর আগে একটা প্রেস কনফারেন্স করেছেন ঢাকাতে, সেখানে বলেছিলেন যে মাঠে যে মনোযোগটা সেটা দিতে হবে, মাঠে আরো বেশি খরচ করতে হবে। হ্যাঁ, তামিম ইকবাল এবারে Bpl এ অনেক জায়গায় প্রতিবাদী হচ্ছেন, অথবা যে জায়গাটা ভালো করা দরকার দেশের ক্রিকেটের জন্য সেখানে কথা বলছেন। সেই দিক থেকে যে বাউন্ডারি ছোট সেই জায়গাতে কথা বললেন অথবা সমালোচনা করলেন বা Bcb কে বললেন এই বিষয়টা একটু দেখা উচিত। হ্যাঁ, অবশ্যই দেখা উচিত। আমি এর আগে কথা বলেছি, আমি আমার টেলিভিশনের লাইভে বলেছি অথবা নিউজে বলেছি যে এই বাউন্ডারিতে খেললে অবশ্যই ক্রিকেটারদের বা ব্যাটারদের উন্নতি হবে না। আমি বেশ কয়েকটা দেশে কাভার করেছি এবং বাংলাদেশ দল সেখানে খেলেছে। বাংলাদেশ দলের সমস্যা কিন্তু সেখানে হয় যখন ছক্কা হাঁকাতে যায়, এখানে যে মাঠটা আছে, যে প্র্যাকটিসটা করছে, ওখানে গিয়ে সেই সেই ছক্কাটা ছক্কা হয় না, আউট হয়ে যান। সেটা কিন্তু এর আগে অনেক অনেকবার হয়েছে। সেই দিক থেকে তামিম যে কথাটা বলেছেন আমার মনে হয় একেবারে যৌক্তিক কথা বলেছেন। দেখুন, এখানে দুইটা সমস্যা হচ্ছে। একটা হচ্ছে ব্যাটসম্যানদের একটা ফলস আত্মবিশ্বাস তৈরি হচ্ছে যে এখানে অনেক রান হচ্ছে, অন্য জায়গায় সে রানটা করতে পারবেন না। এখানে যে বলটা ছয় হচ্ছে বা চার হচ্ছে অন্য জায়গায় সেটা হবে না। এখানে যে আত্মবিশ্বাস নিয়ে খেলছেন যে আমি শট করলেই ছয় হবে বা শট করলেই চার হবে, অন্য জায়গায় যখন এই আত্মবিশ্বাস নিয়ে খেলবেন তখন সেটা আউট হয়ে যাবেন। এই জায়গাতে অনেক বড় একটা ক্ষতি হয়ে যাচ্ছে। আর একটা ক্ষতি হচ্ছে বোলারদের, যে বোলাররা আত্মবিশ্বাস পান বা অনেকটা আত্মবিশ্বাস নিয়ে বল করতে পারেন, তারা এখানে অনেক বেশি রান দিয়ে বা অথবা ইকোনমি বেশি হলে তাদের মধ্যে একটা আত্মবিশ্বাসটা কমে যায়। ওই যে আত্মবিশ্বাসটা, ফলস আত্মবিশ্বাস তৈরি হচ্ছে ব্যাটারদের এবং আত্মবিশ্বাসটা কমে যাচ্ছে বোলারদের, দুই দিক দিয়েই কিন্তু ক্ষতি হচ্ছে। সেই দিক থেকে আমরা কিন্তু কোনো ধরনের আত্মবিশ্বাসী কাউকে পাবো না, কোনো ধরনের উপকার পাবো না ন্যাশনাল টিমে। হ্যাঁ, আপনি বলতেই পারেন যে বাংলাদেশ দল কিছুদিন আগেই তো টি টোয়েন্টি সিরিজ জিতেছে ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে, কিন্তু সেখানেও বাংলাদেশ দল জিতেছে। এটা দুর্দান্ত একটা বিষয়, আত্মবিশ্বাসী একটা বিষয়, ঐতিহাসিক একটা বিষয়। কিন্তু আপনি যদি একটা সাস্টেনেবল ডেভেলপমেন্ট চান তাহলে অবশ্যই বাংলাদেশ দলকে এইসব বিষয় নিয়ে চিন্তা করতে হবে, যে চিন্তাটা করেছেন তামিম ইকবাল অথবা যারা ন্যাশনাল টিমে খেলেছেন। গতবার যেমন বলেছিলেন হাশিম আমলা, এবার খেলতে এসে, গতবার খেলতে এসে বলেছিলেন যে মাঠটা অনেক ছোট, এবারও ছোট থেকেছে যে তামিম বলেছেন। গতবার কিন্তু হাশিম আমলা বলেছেন চট্টগ্রামের মাঠ দেখে যে এটা আসলে আর একটু বড় করা উচিত, বাংলাদেশ ক্রিকেটের উন্নতির জন্য বড় করা উচিত। সেই একই অভিযোগ কিন্তু তামিম করলেন। দেখুন, ঢাকাতে আমরা দেখেছি যে ছাপ্পান্ন মিটারও কিন্তু বাউন্ডারি ছিল, মানে এত ছোট স্কোয়ারে। স্টেডিয়ামে আমরা দেখেছি হয়তো একটু বেশি ছিল, সিক্সটি ফাইভ মিটার ছিল। এখানে কিন্তু আমরা দেখেছি বেশিরভাগ ক্ষেত্রেই আটান্ন মিটার অনলি। এই জায়গাটাতে পরিবর্তন দরকার, আমি অনেকবার বলেছি। এখন তামিম বলেন, এখন যদি ক্রিকেট বোর্ড শোনে, কারণ এই এটা হওয়াতে দুই দিক থেকে বাংলাদেশ ক্রিকেটের ক্ষতি হচ্ছে, সেটা হয়তোবা Bcb অবশ্যই বুঝবে, হয়তোবা এবার নজরে আনবে। আপনার কি মনে হয় এবারের Bpl দেখে, Bpl এর এই যে উইকেট দেখে অথবা বাউন্ডারি দেখে, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।